হচ্ছে হলো যে আমি মাথা গরম করে আমার পছন্দের গাড়িটা খুব সুন্দরভাবে স্ট্র্যাপের সাথে আটকায় দিলাম, যেটা ছিল অ্যাকচুয়ালি গ্যাস চেম্বার। অ্যান্ড এর আগের ভিডিওতে আমি বলছিলাম যে আমার ওই গ্যাস চেম্বারটার জন্য আমি কমপ্লেন করছি, অ্যান্ড শুক্রবার দিনের মধ্যে যদি সেটার জন্য প্রপার স্টেপ না নেওয়া হয়, যার কারণে আমার গাড়ি ভাঙছে, তো তখন সেটার জন্য আমি চারো সাইড দিয়ে, সেই স্ল্যাপের চার সাইড দিয়ে চারটা বাঁশ লাগিয়ে সেটাকে ঘেরাও দিয়ে বাইকের গ্যারেজ বানিয়ে দিব। তো হোপফুলি আমি কালকে সন্ধ্যার মধ্যে এই কাজটা করব, যদি ডিএনসিসি কমপ্লেনটা তারা প্রপার স্টেপ না নেয়। তো আজকে হচ্ছে হলো 7 নম্বর দিন রানিং। আমি গত শনিবার দিন অটো স্প্রিন্টে আমার গাড়ি দিয়ে গেছিলাম ঠিক করার জন্য। আমার বডি কিট ভাঙছে, ইন্ডিকেটর লাইট ভাঙছে। তো সব কিছু করার পরে আজকে আমি সময় মতো আমার গাড়িটা যখন এসে দেখছি যে আলহামদুলিল্লাহ এভরিথিং is fine, একদম আগের মতো নতুন হয়ে গেছে। It feels really nice. And সবচেয়ে বড় কথা হলো যে ভুলটা আমারও ছিল, কজ আমি মাথা বেশি গরম করে ফেলছিলাম, অ্যান্ড জ্যামের মধ্যে অ্যাকচুয়ালি কারোই মাথা ঠিক থাকে না। তো এখন থেকে নিয়ত করছি যে যদি কখনো এরকম হয় যে জ্যামের মধ্যে পড়ছি অ্যান্ড পিছের মানুষ আমাকে খুব বেশি ইরিটেট করে ফেলতেছে, তাহলে রিভার্স গিয়ার দিয়ে পিছনে একবার মারবো, ড্রাইভে দিয়ে সামনে একবার মারবো, তিনজন একসাথে গ্যারেজে আসবো। So jokes apart, apart from everything, ড্রাইভিংয়ের সময় মাথা গরম করা যাবে না, যেটা আমি করছিলাম। অ্যান্ড thanks to আল্লাহ যে এর বেশি কোনো ক্ষতি হয় নাই। So hope for the best. এখন দেখা যাক আমার গাড়ি লাস্ট কতটুকু কী করা হয়। অ্যান্ড এরপরে তাড়াতাড়ি বাসা যেতে হবে, because ঈদের আগে আজকেই লাস্ট অফিস। তো দেখা হবে এরপরে। তো ফাইনালি অটো স্প্রিন্ট আমাকে অ্যাকুরেট যেদিন বলছি গাড়ি দিতে সেদিনই গাড়ি দিচ্ছে। তো রফিক ভাই এখন গাড়িটা নিয়ে এখন র্যাম্পে উঠাবে।
Okay. Okay.
এই ছিল আমার গাড়ির রেস্টোরেশন, অ্যান্ড যতটুকু ভাঙছিলাম ততটুকু প্রপারলি ঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। অ্যান্ড প্রবলেম হচ্ছে হলো যে এবার তাহলে গাড়ি গ্যারেজে রেখে আজকে অফিসের শেষ কাজ করে আসি। বাচ্চা পাল্লা জন্য এটা দেখা হবে। Till then take care, আল্লাহ হাফেজ। গাড়ি চালানোর সময় মাথা ঠান্ডা রাখতে হবে।